হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া।
আরে এরা কারা?
দেখো, কথায় আছে অতিভক্তি মারা চোরের লক্ষণ। এদিকে তো দেখছি মারা মাসির প্যান্টই খুলে যাচ্ছে। আরে মারা ছাবড়ি, মহাদেব শ্মশানে ছাই ভস্ম গায়ে মাখে, ঘরে ঘামাচি মারার পাউডার নয়। থাক, আর সমর্পণ করতে হবে না। যে দাদুর মরণাপন্ন অবস্থায় গিয়ে বাড়া ব্লক করে, সে বাড়া করবে মহাদেবকে সমর্পণ? বাড়া মুড়ো ঝাঁটা চেনো। ভগবানকে নিয়ে ব্যবসা করা এটাই এদের কাজ। কলিযুগের ছাবড়িদের বাড়া নাইকো কোনো লাজ। শ্রাবণ মাসে রিল বানালে ভিউজ আসবে ভালো, মনকে আগে শুদ্ধ করো, ঘরে জ্বালো আলো। নমস্কার বন্ধুরা, কি খবর সবার?
গরিবেরা ভালো আছো?
আজ আমি কথা বলতে চলেছি সোশ্যাল মিডিয়ায় বসবাসকারী কিছু পাপিষ্ট মানুষকে নিয়ে, যারা সামান্য কিছু ভিউসের জন্য ভগবানকে ব্যবসায় পরিণত করেছে।
শিরায় শিরায় রক্ত, আমরা ভোলেনাথের ভক্ত।
হ্যাঁ, তোমরাই তো মারা ভগবানের আসল ভক্ত, আর আমরা তো মারা হাওড়া লোকালের প্যাসেঞ্জার। সারা গোটা বছর সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামো করে বেড়াও, আর এখন শ্রাবণ মাস পড়তে না পড়তেই মারা ভক্তি শুরু। না ভাই, তুমি এর ভক্তি দেখে মারা এটাই বুঝতে পারবে না যে ভগবানকে ডাকছে না মারা ঢেঁকিতে দাঁড়িয়ে চাল গুঁড়ো করছে।
আরো গুতো হেইয়া, আরো জোরে হেইয়া।
সেই জল ভোলে বাবার মাথায় ঢালার আগে না তুই দুফোঁটা মারা খেয়ে নিস, তাহলে মারা মানসিক বিকাশ ঘটবে। দেখ ছাবড়ি, মাথায় তিলক আর গলায় রুদ্রাক্ষের মালা পরলে না বাড়া ভিউজ আসবে, ভক্তি নয়। না ভাই, এর মনেও বাড়া ভক্তি আছে, ভাবা যায়? সালা সারা বছর সোশ্যাল মিডিয়াতে পেছন দুলিয়ে আর শ্রাবণ মাস পড়তে না পড়তেই গলায় রুদ্রাক্ষের মালা পরে বাড়া ভক্তি মারা, মুড়ো ঝাঁটা চেনো। না ভাই, সারা পৃথিবীতে এত মানুষ থাকতে ভগবানকে শুধু তোদের মাথার উপর হাত রাখে কেন? ফ্রিতে জেনেতার সার্ভিস this বলে? দেখ ছাবড়ি, নন্দীকে জল দিয়ে শুদ্ধ করার আগে নিজে ওই জল নিয়ে শুদ্ধ হয়ে নে, না হলে লোকে বলবে তুলসীতলায় দিয়ে বাতি খানকি বলে আমি সতী। কমেন্টেড বাই আকাশ, আমি বলিনি। দেখো ভাই, কথাই আছে ভক্তিতেই ভগবান, কিন্তু এই ছাবড়িদের ভক্তি মানে শিব সেজে এসে সোশ্যাল মিডিয়ায় পোঁত দোলানো। শালা এই ছাবড়ি সোশ্যাল মিডিয়ায় এসে এমন বাড়া ভক্তি মারাবে না, মনে হয় রাবণের থেকেও বাড়া বড় ভক্ত। এদিকে বাড়া মাংস ছাড়া দিন চলে না। ওরে বাড়া রাম রহিমের অবৈধ সন্তান, সময় থাকতে বাড়া কেটে পড়, না হলে পাবলিকের মার।
কেওড়াতলা পার।
ভোলে বাবার এই গানটা তো এখন ট্রেন্ডিং এ চলছে।
তোদের কাছে বাড়া ভক্তি মানে তো বাড়া ট্রেন্ডিং। যবে থেকে বাড়া এই বালটার এই ভিডিওটা বাড়া ভাইরাল হয়েছে না, তবে থেকে বাড়া নিজেকে এ বাড়া শিব ভাবতে শুরু করে দিয়েছে। ওরে ছাবড়ি, মহাদেব তার গায়ে ছাই ভস্ম মাখতো, বাড়া ঘামাচি মারার পাউডার নয়। কোনো একটা সময় মানুষ উপোস করতো ভগবানকে পাওয়ার জন্য, আর এখনকার বাড়া এরা উপোস করে ট্রেন্ডিং রিলস বানানোর জন্যে।
যাব চল তারকেশ্বর চল।
সারা সারা বছর নোংরা নোংরা ভালগার ভিডিও বানিয়ে এখন বাড়া তারকেশ্বর চল, ওরে যাস না রে, শিব ত্রিশূল ছুঁড়ে মারবে। তোমরা হয়তো জানো না, রাবণের পর কেউ যদি আমাদের মহাদেবের পরম ভক্ত হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের টিয়া রানী। শ্রীকৃষ্ণ রেগে গিয়ে বধ করেছিল কংস, দিনে সাজে বানা ভগবান আর রাতে গেলে মাংস।
মহাদেবকে নিয়ে বানানো ভিডিওতেও তোমরা বাজে বাজে কমেন্ট করবে, এটা আমি কখনো ভাবতেই পারি।
না মানে তুই যে বানা পৃথিবীতে জন্মগ্রহণ করবি সেটা কোনোদিন ভেবেছিলিস? শালা কিছুদিন আগে হসপিটালে গিয়ে দাদুর মরণপন্ন অবস্থায় তুমি ব্লগ মারিয়েছিলে, নিজেকে থার্ড ক্লাস মেন্টালিটির পরিচয় দিয়েছিলে, তুমি এখন শিব সেজে ভক্তি মারাতে এসেছো? ভক্তরা তোর মুখে জুতো ছুঁড়ে মারেনি, তোর ভাগ্য ভালো।
ভিডিওটার মধ্যে কি এমন খারাপ জিনিস আছে যেটার জন্য তোমরা আমাকে এত বাজে বাজে কথা বলছো?
আরে মারা ভিউসের ভিখারি, খারাপ কিছু ভিডিওর মধ্যে কিছু নেই, খারাপ আছে তোর মেন্টালিটির মধ্যে, তাই তো মারা সবাই গালাগালি দিচ্ছে। কথায় আছে পাপ তার বাপকেও ছাড়ে না, তুই তো মারা সামান্য পেছন নাচানো ছাবড়ি। কিছু ছাবড়ি আছে সারা বছর সোশ্যাল মিডিয়ায় নোংরামো ভিডিও বানাবে, আর যেই না শ্রাবণ মাস পড়তে পড়তে সেমনি।
শিরায় শিরায় রক্ত, আমরা ভোলেনাথের ভক্ত।
আসল কথা হলো এইসব ছাবড়িদের কাছে বানা ভক্তি টক্তি কিছুই নয় বাল, সব বানা ভিউসের খেলা।
সঠিক বলেছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছাবড়িরা সবাই ভিউসের জন্য শিব সেজেছে। ওরে বানা তোর মা লুচি করার জন্য ময়দা এনেছিল, মাথায় মাখার জন্যে না। যারা সোশ্যাল মিডিয়ায় এসে শিব সেজে ভণ্ডামো করছিস না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, শিব ঠাকুর তো বিষও খেয়েছিল, তা তোরা কোনটা খেয়েছিস, ইঁদুর মারা না ঘাস মারা?
আষাঢ় গেল শ্রাবণ এলো রে।
আষাঢ় গেল শ্রাবণ চলে আসলো, কিন্তু আমাদের এই বৌদির একটুকু বুদ্ধিটুকু এলো না। সারা বছর সোশ্যাল মিডিয়ায় শরীর দেখিয়ে বেড়াবে, যেই না শ্রাবণ মাস পড়তে পড়তেই এমন ভাব দেখাচ্ছে যেন এর থেকে বড় ভক্ত বাড়া পৃথিবীতেই নেই। যৌবন একেবারে বানা উঠলে উঠছে বুঝি। যদি বলো বানা পাড়া কিছু সিঙ্গেল ছেলেতে পাঠিয়ে দিই, যৌবন শুষে বানা পেপসি করে ছেড়ে দেবে। আমাদের মাসি মনে হচ্ছে বাংলা খেয়ে বানা ফিউজটাই উড়ে গেছে। আরে মাসি ওটা মায়াপুর, ওটা কেদারনাথ নয় যে বানা হর হর শম্ভু করবে।
গুত্তনি দেবো না
আমি তোদের দুর্গা মা।
হ্যাঁ, আমি তো বাড়া অসুর।
আমি শ্রীকৃষ্ণ।
বলছি ঠাকুমা, তোমার তো চার কালে তিন কাল গিয়ে এক কালে এসে ঠেকেছে, তোমার এখন বাড়া কৃষ্ণ সাজা শখ হয়েছে, কুত্তি না এসে দুধ খাইয়ে মেরে ফেলবে জানো। দেখো ভাই, হিন্দু ধর্মের বদনাম করতে গেলে অন্য ধর্মের লোকের দরকার নেই, বাড়া এরাই যথেষ্ট। দিনে খাও মোমো কাটলেট, রাতে খাও লাচ্ছা, মহাদেবকে নিয়ে ভণ্ডামি করো তোমরা তো। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।
Said they gon' hate when I'm moving in circles. Moving in circles. Said they gon' hate when I'm moving in circles.